দর্শক, জাকসু নির্বাচনের ফলাফল ঘোষণা, ভোট গণনা চলছে। কিছুক্ষণের মধ্যেই জাকসু নির্বাচনের যে ফলাফল সেটি কিন্তু আনুষ্ঠানিকভাবে প্রকাশ করবে জাকসু নির্বাচন কমিশন। আমরা দেখতেই পাচ্ছি এখানে যেসব প্রার্থী রয়েছেন, স্বতন্ত্র এবং ছাত্র সমন্বিত যে প্যানেলগুলো রয়েছেন, তারা অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করছেন। আসলে জাকসুর যে রেজাল্ট, সেই রেজাল্ট শোনার অপেক্ষায় কিন্তু তারা অপেক্ষমান রয়েছেন। আমরা দেখেছি এখন পর্যন্ত চারটি প্যানেল জাকসুর যে নির্বাচন, সেই নির্বাচনকে বয়কট করেছে এবং তারা জানিয়েছেন এবং দাবি করেছেন নতুন করে আবার পূর্ণ পরিপূর্ণভাবে নির্বাচন করার দাবি জানানো হয়েছে জাকসু প্রশাসনকে। আমরা দেখেছি সর্বপ্রথম যে প্যানেলটি এই ডাক জাকসু নির্বাচনকে বয়কট করেছে সেটি হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। তারা সর্বপ্রথম বেশ কিছু অনিয়মের অভিযোগ তুলেই এই জাকসু নির্বাচনকে বয়কট করে। এরপর আমরা দেখেছি জাকসু নির্বাচনের যে ভোট গ্রহণ সেটি কিন্তু চলেছে দীর্ঘ সময় ধরে এবং নির্দিষ্ট সময় পর্যন্ত জাকসুর যে ভোট কার্যক্রম, ভোট গ্রহণ গ্রহণ সেটি কিন্তু করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং নির্দিষ্ট টাইমেই তারা ভোট গ্রহণ শেষ করেছেন। এবং এরপর আমরা দেখেছি আনুষ্ঠানিকভাবে কড়া নিরাপত্তার সাথে এই জাকসু নির্বাচন কমিশনার কার্যালয়ে নিয়ে আসা হয়েছে ব্যালট বক্সগুলো এবং ইতিমধ্যেই পূর্ণাঙ্গ যে হলগুলো রয়েছে সেই হলের ভোট কিন্তু কাস্ট করা হয়েছে। যদি আপনাদের একটু জানিয়ে রাখি, ডাকসু জাকসুর যে টোটাল ভোটার মোট এগারো হাজার আটশো সাতানব্বই জন ভোটারের মধ্যে ভোট প্রদান করেছে সাত হাজার নয়শো চৌত্রিশ জন ভোটার এই জাকসু নির্বাচনে ভোট দিয়েছেন। অনেক আবাসিক এবং অনাবাসিক শিক্ষার্থী কিন্তু এই জাকসু নির্বাচনে ভোট প্রদান করেনি। তবে সামগ্রিকভাবে যদি একটু বলতে চাই, সেটি হচ্ছে সারাদিন এই জাকসু নির্বাচন নিয়ে নানা অভিযোগ এবং নানা ধরনের কাদা ছোড়াছড়ি কিন্তু হয়েছে। আমরা দেখেছি বিভিন্ন হলে হলে কিন্তু হল থেকে অভিযোগ জানানো হয়েছে। নির্বাচনের যে কারচুপি, সে অভিযোগটি সর্বপ্রথম তুলেছিল জাতীয়তাবাদী দল ছাত্রদল এবং তারা বেশ কিছু অভিযোগ দায়ের করছে এবং শিবিরের উপর তারা স্পষ্ট যে অভিযোগ, সেই অভিযোগ দিয়েই তারা নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছে এবং তারা জানিয়েছেন নির্বাচনে শিবির কারচুপি করছেন এবং প্রশাসন, বিশ্ববিদ্যালয় যে প্রশাসন রয়েছে সেই বিশ্ববিদ্যালয় প্রশাসন শিবিরকে সহায়তা করছে বলে তারা এমনটি দাবি করেছে। তবে শিবিরের অভিযোগ, শিবিরের পক্ষ থেকেও বেশ কিছু অভিযোগ দায়ের করা হয়েছে এবং শিবির শিবিরের সমর্থিত যে প্যানেল রয়েছে সেই প্যানেলও জাকসু জাকসু বয়কট করার একটি প্রতিক্রিয়া জানিয়েছেন ছাত্রদলের বিপরীতে। তারা জানিয়েছেন জাকসুতে হেরে যাওয়ার ভয়ে তারা বয় ভোটকে, এই সুষ্ঠু নির্বাচনকে তারা বয়কট করেছে বলে তারা দাবি করেছেন। এছাড়াও আমরা দেখেছি সন্ধ্যার পরপর ঠিক ভোট গণনার কিছু আগে বাম সংগঠনগুলো ছিল, সেই বাম সংগঠনগুলো তাদের যে নির্বাচন সেটি আজকের এই জাকসু নির্বাচন, সেই নির্বাচনকে বয়কট করে। এই নিয়ে মোট চারটি প্যানেল জাকসু নির্বাচনের যে ভোট সেটিকে বর্জন করে। এর পাশাপাশি তারা জানিয়েছেন নতুন করে যেন আবারও জাকসু নির্বাচন করা হয় সে দাবিও কিন্তু করা হচ্ছে। তবে সামগ্রিকভাবে যারা স্বতন্ত্র প্রার্থী রয়েছেন তাদের সঙ্গে আমরা কথা বলেছি, তারা জানিয়েছেন তাদের যে দীর্ঘদিনের একটা পরিশ্রম এবং ক্লান্তি সেটির পর যে তারা আজকে দীর্ঘ তেত্রিশ বছর পর যে জাকসু নির্বাচন পেয়েছেন সেটি পেয়ে তারা আনন্দিত এবং উচ্ছ্বাসিত। যারা ষড়যন্ত্র করছে এই জাকসু নির্বাচনকে নিয়ে, জাকসু নির্বাচন বন্ধ করার পায়তারা করছেন, তাদেরকে তারা জানিয়েছেন এবং কঠোর হুঁশিয়ারি দিয়েছেন। দর্শক, একটু জানিয়ে রেখে আজকের এই জাকসু নির্বাচনে মোট একুশটি কেন্দ্রে দুশো চব্বিশটি বুথে ভোট গ্রহণ সংগ্রহ হয় এবং সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত এই ভোট গ্রহণ চলে। তবে আমরা সকাল থেকে দেখেছি ভোটারদের যে উপস্থিতি সেটি কিন্তু তুলনামূলকভাবে খুব কম ছিল এবং সময়ের সাথে সাথে মানুষ বিকেলের পর থেকেই ভোটারের যে উপস্থিতি সেটি বৃদ্ধি পেয়েছে এবং ভোট বর্জন যখন করেছিল ছাত্রদল, এই ভোট বর্জনের পরপরই আমরা দেখেছি বেশ কিছু হলে সাধারণ শিক্ষার্থীদের যে ভোট দেওয়ার প্রবণতা সেটি বৃদ্ধি পেতে দেখা গিয়েছে। তবে সামগ্রিক অর্থে বলা চলে বেশ কিছু অভিযোগ থাকলে থাকলেও সব বাকি সব প্যানেল যে রয়েছেন, সাধারণ শিক্ষার্থী এবং শিক্ষার্থী জোট প্যানেল থেকে শুরু করে যেসব প্যানেল রয়েছেন তারা এই নির্বাচনের ফলাফল ফলাফলের অপেক্ষায় রয়েছে এবং নির্বাচন কমিশনের পক্ষ থেকেও জানানো হয়েছে এখন পর্যন্ত তারা সুস্পষ্ট যে অভিযোগগুলো দায়ের যে অভিযোগগুলো দায়ের করা হয়েছে সেই সুস্পষ্ট জানিয়েছেন। দর্শক, সরাসরি আপনাদের সংযুক্ত করেছি জাকসু নির্বাচন কমিশনার কার্যালয় থেকে। আর কিছুক্ষণের মধ্যেই জাকসুর যে আনুষ্ঠানিক ফলাফল সেটি কিন্তু ঘোষণা করা হবে।